আচ্ছা, তুমি কি ছোটোবেলায় কখনো পেনদানির জন্য কান্না করেছো? তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য। হ্যালো বন্ধুরা, আমি Mou। আজকে এমন একটি গল্প তোমাদের সাথে শেয়ার করব যা কম বেশি আমার মতো তোমরাও এই পরিস্থিতিতে পড়েছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ছোটোবেলায় পেনদানি যেন ছিল আমার জীবনের অদ্ভুত একটা অধ্যায়। পড়াশোনা যেমনই হোক না কেন, পেনদানি ছিল আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমার পেনদানি পরিবারের এক বিশেষ সদস্য, যেটি হলো কাঠের স্কেল, যা দিয়ে শিক্ষকের হাতে বহুবার মার খেয়েছিলাম। বাবা মা ও শিক্ষকেরা মনে করতেন একটু শাসনই সন্তানকে যেন মানুষ করে তোলে। বাট তখন তো কিছুই বুঝিনি, কিন্তু আজ বড় হয়ে বুঝেছি সেই পেনদানিই যেন আমাদের শিখিয়েছে শৃঙ্খলা আর দায়িত্ববোধ। জানো তো বন্ধুরা, আজও হাসি পায় যখন সেই কথাগুলি ভাবি, কিভাবে একটা ছোট্ট ভুলের জন্য হালকা মার ও সাথে বকা পেয়েছি। তবুও সেই স্মৃতিগুলো এখনও বড্ড রঙিন, মধুর আর জীবনের একটা অমূল্য অংশ। বাই the way, তোমাদের ভিডিওটি কেমন লাগলো আর তোমরাও কি আমার মতো এই রকম ছোট্টবেলা কাটিয়েছো? তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা পথ এগিয়ে দেয়। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। নমস্কার।